মসজিদে যখন যায়, মসজিদে যাওয়ার পরে যে খাটিয়াটা আছে, আমি জিজ্ঞাসা করলাম, ওগো খাটিয়া, এই তো কয়দিন আগে তুমি আমার দাদাকে নিয়ে গেলে, তার কয়দিন পরে আমার বাবাকে নিয়ে গেলে, তার কয়দিন পরে আমার চাচাকে নিয়ে গেলে, এই তো 2 সপ্তাহ আগে আমার গ্রামের অমুক বাসিন্দাকে নিয়ে গেলে। ওগো খাটিয়া, তুমি এখন কার অপেক্ষায় আছো গো? মসজিদের খাটিয়া যেন জবাব দিয়ে বলে, ওগো কবির বিন সামাদ, তুমি তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও, এইবারের পালাটা তোমার হয়ে যেতে পারে। মনে পড়বে না? এই জন্যই বেলা যাওয়ার আগে আমাদের একটু ভালো হওয়ার দরকার আছে না নাই? প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মিনহা খলাকনাকুম, পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কখন পড়ি? কখন পড়ি? ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। ঠিক না বেটে? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঐ যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠিক? মসজিদে যখন যায়, মসজিদে যাওয়ার পরে যে খাটিয়াটা আছে, আমি জিজ্ঞাসা করলাম, ওগো খাটিয়া, এই তো কয়দিন আগে তুমি আমার দাদাকে নিয়ে গেলে, তার কয়দিন পরে আমার বাবাকে নিয়ে গেলে, তার কয়দিন পরে আমার চাচাকে নিয়ে গেলে, এই তো 2 সপ্তাহ আগে আমার গ্রামের অমুক বাসিন্দাকে নিয়ে গেলে। ওগো খাটিয়া, তুমি এখন কার অপেক্ষায় আছো গো? মসজিদের খাটিয়া যেন জবাব দিয়ে বলে, ওগো কবির বিন সামাদ, তুমি তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও, এইবারের পালাটা তোমার হয়ে যেতে পারে। আমি বললাম গোরস্থানে গিয়ে, ওগো কবরের মাটি, তোমার ঘরে তো আমার দাদা ঘুমিয়ে আছে, তোমার এই মাটির ঘরে আমার বাবা ঘুমিয়ে আছে, আমার চাচা ঘুমিয়ে আছে, আমার গ্রামবাসী ঘুমিয়ে আছে। ওগো কবরের মাটি, এবার বলো তোমার ঘরে কে ঘুমাবে গো কবরের মাটি? কবরের মাটি যেন জবাব দিয়ে বলল, ওরে আল্লাহর বান্দা, তৈরি হয়ে যা, তৈরি হয়ে যা, তৈরি হয়ে যা রে, এইবারের পালাটা এবার আমার ঘরের মধ্যে জায়গাটা তৈরি হয়ে যেতে পারে।